হ্যাঁ বোন, আমি যতটা বুঝলাম তুমি মাত্র অতিরিক্ত কষ্ট পেয়েছো এই সমাজের কিছু নিকৃষ্ট নোংরা দুষ্কৃতী মানুষের সমালোচনায়, তিরস্কার, অপমান এবং তোমার মা বাবার সমালোচনায়। এ কারণেই তুমি আজ এই মারাত্মকতম পাপটাকে গ্রহণ করে নিয়েছো। কিন্তু তোমার তো ভাবা উচিত ছিল যে আমার এই জীবনে শেষ জীবন নয়, আমার আরেকটা জীবন রয়েছে। আরে এটা জীবন না, এই জীবনের উদ্দেশ্য এটা না। এই জীবনে এই শেষ জীবন নয়, আমাদের আরেকটা জীবন রয়েছে। সেই জীবনেই হলো সত্যিকারের জীবন। সেই জীবনের শুরু আছে, শেষ নেই। আমাদের তো প্রতিনিয়ত ভাবা উচিত যে আমরা সেই জীবনে কিভাবে সুখী থাকবো। কিন্তু কেন আজ আমরা এই জীবনের সুখটারে এত প্রাধান্য দিচ্ছি? এই সুখটাকে না পেলে কেন আমরা এত হতাশ হচ্ছি? এই মারাত্মকতম পাপটাকে বেছে নিচ্ছি। আর এই জীবন মানেই তো সুখ দুঃখ। এই জীবন আমাদের চিরকালের দুঃখের নয়, আবার এই জীবনে আমাদের চিরকালের সুখের নয়। তো ওই আসল জীবনে চিরকালের সুখ দুঃখ, যেটা এই জীবনের কর্মের ফলে সেটা নির্ধারিত হবে ভালো কিংবা মন্দ। হ্যাঁ বোন, আমি যতটা বুঝলাম তুমি মাত্র অতিরিক্ত কষ্ট পেয়েছো এই সমাজের কিছু নিকৃষ্ট নোংরা দুষ্কৃতী মানুষের সমালোচনায়, তিরস্কার, অপমান এবং তোমার মা বাবার সমালোচনায়। এ কারণেই তুমি আজ এই মারাত্মকতম পাপটাকে গ্রহণ করে নিয়েছো। কিন্তু তোমার তো ভাবা উচিত ছিল যে আমার এই জীবনে শেষ জীবন নয়, আমার আরেকটা জীবন রয়েছে। এই মারাত্মকতম পাপের মাধ্যমে এই জীবন শেষ করে কেমনে থাকবো ওই চিরকালের জীবনে? এই দুনিয়ায় দুঃখটা আসলেও সেটা একটু হলেও সহ্য করা যায়, আর সেটা তো বেশি দিন স্থায়ী হয় না। কিন্তু সেই চিরকালের জীবনে দুঃখটা আসলে সেটা তো সহ্য করার মতো নয়, সেটা আবার স্থায়ী। জানি না এখন তুমি ওই অন্ধকার একাকিত্বের ঘরে কেমন আছো, তবে আল্লাহর কাছে এই প্রার্থনাই, আল্লাহ যেন তোমাকে ক্ষমা করে বা মাফ করে তোমাকে জান্নাতুল ফেরদাউস দান করে, আর আমাদের যেন বোঝার তৌফিক দেয় যে এই জীবনে আমাদের শেষ জীবন নয়, আমাদের আরেকটা জীবন রয়েছে।